কি ব্যাপার, তুই না ভাবির আবার কি হইল? কি ব্যাপার, ভাবি সকালবেলা এইভাবে বমি করছে কেন? তার মানে কি ভাবির পেটে? ও বোন গো বোন, আমি আর সকালবেলায় কি দেখনু গো বোন, ছি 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 ছি।
কেন, তুই আবার কি দেখলি?
বোন গো, তোমাকে আর কি বলবো, লজ্জার কথা। তুই না ভাবি পেটে বাচ্চা এসেছে।
এসব তুই কি বলছিস? ওর পেটে বাচ্চা কি করে আসবে? ওর স্বামী তো 2 বছর আগেই মারা গিয়েছে।
আমিও সেইটাই তো ভাবছি গো বোন, ওর পেটে বাচ্চা কি করে আসলো? বোন, আমার একজনকে সন্দেহ আছে।
কাকে?
ওই পরে মস্তাইন ডাক্তার নাই, ও প্রতিদিন ভাবির কাছে আসে। আমার মনে হয় ওর সাথে কোনো সম্পর্ক আছে।
তাহলে একটু নজর রাখতে হবে।
ঠিক আছে বোন, আমি এখন আসি। তুমি তো সকালবেলা রান্নাটা সেরে ফেললা, আমার আবার এখনো কিছুই হয়নি।
ঠিক আছে যা। বিষয়টা আমাকে যাচাই করে দেখতে হবে।
গুরু, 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 গুরু,
কিরে, এভাবে দৌড় মারছিস কেন?
গুরু, তোমার জন্য একটা ভালো খবর নিয়ে এসেছি।
আচ্ছা, কি খবর বল।
ওই পাড়া তুহিনা ভাবি তোমাকে যে চর মেরেছিল না,
হ্যাঁ, কি হয়েছে ওর?
পাড়াতে শুনলাম সবাই বলা বলি করছে, আর ওর নাকি মুস্তাকিন ডাক্তারের সাথে খারাপ সম্পর্ক আছে, আর পেটে নাকি বাচ্চাও এসেছে।
কি, তুই ঠিক বলছিস?
হ্যাঁ গুরু।
আমি সেদিন ওর সাথে থাকতে চেয়েছিলাম বলে ও আমায় একটা চড় মেরেছিল আর বলেছিল তোর ঘরে মা বোন নেই। চল আজ দেখি ওর বাড়িতে ভাই বাবা আছে কিনা। চল। ভাবি।
কি ব্যাপার, তুই এখানে?
আসতাম না, কিন্তু আসতে হলো। শুনলাম নাকি তোমার পেটে ছোট একটা ডাক্তার আছে।
দেখ রাহুল, তোকে আমি ভালো ভালো বলছি, তুই এখান থেকে যা।
সে তো যাবই, ডাক্তারকে সব কিছু দিয়েছো, আজকে আমাকেও দিতে হবে।
দেখ রাহুল, বেশি বাড়াবাড়ি করিস না, তুই এখান থেকে যা।
দেখো ভাবি, নামাও নামাও ওটা।
তুই যদি আমার দিকে আর এক পা এগোস, তাহলে এক কপি তো ধর থেকে মাথা আলাদা করে দেবো।
গুরু, এখান থেকে চলো।
শোনো ভাবি, তোমার মতো নষ্ট মেয়েকে আমরা এই গ্রামে থাকতে দেব না। আমরা এখনই যাচ্ছি মড়লের কাছে তোমার নামে বিচার ডাক।
তুই যাবি?
এই, তুই সঠিক দেখেছিস তো ডাক্তারকে ঘরে যেতে?
হ্যাঁ গো বোন, হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি। ওই দেখো বোন, ওই দেখো, ওই দেখো।
ঠিক আছে ভাবি, এখন তাহলে আমি আসি। আপনি ভারী কাজ খুব কম করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
হুম, তুই ঠিক বলেছিস। চল ভাবির কাছে একটু ঝালিয়ে আসি। ভাবি,
আরে তোরা বস বস।
ভাবি, তোমার কদিন চলছে?
কদিন চলছে মানে কি বলছিস তোরা?
কিছুই বুঝতে পারছো না মনে হচ্ছে।
তোরা কি বলছিস সত্যি আমি কিছু বুঝতে পারছি না।
তোমার আর ডাক্তারের প্রেম কদিন ধরে চলছে?
এসব কি আবল তাবল কথা বলছিস তুই?
এত অবাক হওয়ার কিচ্ছু নাই, আমরা সব জানি।
কি জানিস তোরা?
ওই ডাক্তারের সাথে তোমার খারাপ সম্পর্ক আছে, আর তোমার পেটে ওর বাচ্চাও আছে।
এসব তোরা দুজন কি বলছিস? দেখ, একদম আমার নামে উল্টো পাল্টা দুর্নাম বার করবি না।
উল্টা পাল্টা কাজ করতে পারো আর উল্টা পাল্টা দুর্নাম বেড়ালেই দোষ।
দেখ, তোরা দুজনের কাছে সীমা ছাড়িয়ে যাচ্ছিস, যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
সে তো চলে যাবই, আমরা তোমার বাড়িতে থাকতে এসেছি নাকি? আমরা শুধু এটা বলতে এসেছি, তোমাদের দুজনের সম্পর্কটা আমরা সবাইকে বলে দেবো।
তোরা যা ইচ্ছা কর, আমার সাথে ডাক্তার কোনো সম্পর্ক নেই।
সে তো নিজের চোখেই দেখলাম। এই চল।
শোনো ভাবি, তোমাকে একটা ভালো যুক্তি দিই।
কিসের যুক্তি?
গ্রামের লোকে সবার মুখোমুখি হয়ে গিয়েছে, তোমার পেটে নাকি ডাক্তারের বাচ্চা আছে। তাই আমি বলছিলাম কি ডাক্তারকে বিয়ে করে নাও। ভালো কথা বলছি তো, তাই ঘ্যাম হয়েছে।
ওগো মেয়েটা, পানিটা লাও, দেরি হয়ে যাচ্ছে।
বাবু ভাই, এই ভাবি নাকি মোস্তাকিন ডাক্তারের সঙ্গে থাকে?
হ্যাঁ ভাই, আমরা সবাই ভাবতাম মেয়েটা কত ভালো, স্বামী মারা যাওয়ার পর স্বামীর সঙ্গে আর বিয়ে করেনি, কিন্তু এখন বুঝতে পারছি কেন বিয়ে করেনি।
এখন আমি কি করব, কোথায় যাব? সবাই আমাকে খারাপ ভাষায় কথা বলছে, সবাই আমার চরিত্র খারাপ ভাবছে। আমি ওদেরকে এখন কি করে বোঝাবো? না না, আমি ওদেরকে এখন যেভাবে বোঝাই ওরা বুঝবে না। ওর চেয়ে ভালো আমি নিজেকে শেষ করে ফেলি।
এই লাশটাকে এখন কি করব? একে তো এখন দাফন করার ব্যবস্থা করতে হবে।
না না, আমাদের সমাজের নিয়মে এ লাশটা দাফন করা যাবে না, আর এর জানাজারও হবে না। এ একটা নষ্ট মেয়ে। এই লাশটাকে জঙ্গলে ফেলে দিয়ে আয়, শিয়াল কি করে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
এই যে চলে এসেছে আমাদের ডাক্তার সাহেব।
টাইমিংটা দেখেছো ডাক্তারবাবুর?
এই যে ডাক্তারবাবু, আপনার জন্য আজকে এই মেয়েটা আত্মহত্যা করেছে। আমরা সবাই জানি মেয়েটা কত অসহায়, আর অসহায় সুযোগ নিয়ে আপনি এর জীবনটা শেষ করে ফেললেন। মোড়ল সাহেব, কিছু বলুন আপনি।
হ্যাঁ, আপনি একদিন ডাক্তার হয়ে এ কাজটা করতে পারলেন?
চুপ করেন। কি এমন অপরাধ করেছে মেয়েটা, তাই ওকে জঙ্গলে ফেলে দিয়ে আসবেন?
মেয়েটার অপরাধ হলো এ মেয়েটা নষ্টা, এ মেয়েটার পেটে অবৈধ বাচ্চা আছে, যার বাবা হচ্ছে তুমি।
কি, এই মেয়েটার পেটে বাচ্চা? তার বাবা আমি?
হ্যাঁ।
আপনারা কি করে বুঝলেন এই মেয়েটার পেটে বাচ্চা আছে?
কি করে বুঝলাম? আমি নিজের চোখে দেখেছি এই ঘরে থেকে দুজনাকে বের হতে। আপনি জামা ঠিক করতে করতে আসলে আর ভাবি শাড়ি ঠিক করতে করতে।
ও, মেয়েটাকে তোমরা এরকম ভাবছো? এই মেয়েটার আসল কাহিনী আমি তোমাদেরকে বলছি শোনো। এই মেয়েটার পেটে কোনো বাচ্চা নেই, এই মেয়েটার পেটে টিউমার হয়েছে। আমি মাঝে মাঝে ইঞ্জেকশন দিতে আসতাম, না হলে মেয়েটা অনেক আগেই মারা যেত।
এখন তো আপনি নিজেকে বাঁচানোর জন্য এসব কথা বলবেন। আপনার এসব কথা কিসের জন্য আমরা বিশ্বাস করব?
বিশ্বাস কেন করবেন? তাই তো। থামেন, এই যে ওর পেটে টিউমার আছে, এটা হচ্ছে তার রিপোর্ট।
ওই দেখি।
তাই তো।
কই দেখি। তাই তো।
এতেও যদি বিশ্বাস না হয় আপনাদের, তাহলে মেয়েটাকে পোস্টমর্টম করে দেখতে পারেন, মেয়েটার পেটে বাচ্চা আছে নাকি টিউমার আছে।
কি, মেয়েটার পেটে টিউমার ছিল?
আমরা সবাই না জেনে মেয়েটাকে ভুল ভেবেছি এবং আপনাকে অনেক ভুল ভেবেছি। তাই মেয়েটা সহ্য না করতে পেরে নিজেকে শেষ করে ফেলেছে। আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে ডাক্তার সাহেব, পারলে আমাদেরকে ক্ষমা করে দিন।
এখন আর ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, মেয়েটা তোমাদের জন্য জীবনটা শেষ হয়ে গেছে। এখন যাও, মেয়েটাকে দাফন করার ব্যবস্থা করো।
হ্যাঁ, এই চল তোরা।
সব কিছু চোখে দেখে বিচার করা উচিত নয়। কখনো কখনো আমাদের চোখের দেখা আর মনের ভাবনাও ভুল হয়।